আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এই বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু আমাদের কাজ কিন্তু থাইমা নাই। আপনারা সকলেই অবগত আছেন যে আজকে কিন্তু ২১ তারিখ, অর্থাৎ সমস্ত বাংলাদেশে কিন্তু মোটামুটি আবহাওয়াটা একরকমই চলতেছে। আমাদের এখানে কিন্তু অলরেডি গিরি গিরি বৃষ্টি শুরু হয়েছে। তো সেই বৃষ্টিটা সকাল থেকেই শুরু হয়েছিল। তো আমরা ওই বৃষ্টির মধ্যেই আর কি কাজে চলে আসছিলাম। তো আজকে ফজরের নামাজের সময় মানে আমাদের যে কাজ করে আর কি আমাদের এইখানে যারা, তো তাদের একজনকে বললাম যে কাকা, যদি সময় মানে বৃষ্টি যদি ভালো হয় মানে আইসেন আর কি, আজকে আমাদের কাজে আইসেন। তো সকালে দেখতেছি যে ৮টা বাজে উনি আর কি এই বৃষ্টির মধ্যেই চলে আসছে, গিরে গিরে বৃষ্টি ছিল। তো ওর মধ্যেই আমরা আর কি কাজে নাইমে গেছি। কাজে নামার পরে দেখা গেছে আলহামদুলিল্লাহ একটা জমি আমরা কমপ্লিট করতে পারছি একটা পর্যন্ত। তো আসলে আমরা কিন্তু একেবারে নিয়ম মাফিক কাজগুলো করি। আমরা কিন্তু দেখা গেছে যে মানে আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন হয় এরকম, মানে যে সময় আল্লাহ তাআলার হুকুমগুলো আছে ওই সময় পর্যন্তই কাজ করি। দেখা গেছে একটা পর্যন্ত কাজ করি, এরপরে আবার আসরের পরে দেখা গেছে কাজ করার চেষ্টা করি। তো এই কারণেই হয়তো আল্লাহ তাআলা আমাদের জীবনে তার এত বরকত দিছেন। দেখা গেছে আমাদের চাষাবাদের মধ্যেও এত বরকত। তো এটা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনারা দেখতেছেন মাত্র ৫০০ টাকায়, মানে আমার ৫০০ টাকা খরচ হয়েছে এই পুরো জমিটা মালচিং করতে। এখানে প্রায় ২৪ শতক জায়গা আছে, ২৪ ১-২ শতক কম হইতে পারে, তো ওই পাশে চলে গেছে আরও। তো আমরা ২০ শতকে ধরলাম, ২০ শতক জমি মালচিং করতে আমাদের ৫০০ টাকা খরচ হয়েছে। দেখেন পুরো জমিটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। ওই কোনায় দেখা যাচ্ছে অল্প একটু জায়গায় মালচিং করা বাকি আছে। তো আমরা এখানে কিন্তু একটা রোল নতুন মালচিং দিছি, আর আমাদের পুরাতন কিছু মালচিং ছিল, সেই মালচিংগুলো আমরা ব্যবহার করছি। ওই পাশে দুইটা লাইন আর ওই পাশে দুইটা লাইন। তো আলহামদুলিল্লাহ আমাদের মালচিংটা কমপ্লিট হয়েছে। দেখেন আসলে কৃষিকাজে যদি এই আপনি খরচকে কমাইতে না পারেন তাহলে কিন্তু কখনোই লাভ হবে না। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আসলেই কি লাভ আছে কি না, বা কত টাকা খরচ করলে কত টাকা লাভ হবে। আসলে তাদের উদ্দেশ্যে বলা যে আপনি খরচকে যত কমাইতে পারবেন আপনার লাভ অ্যামাউন্ট তত বেশি হবে। এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু সবাই বোঝে যে আমি আমার খরচকে যত কমাবো আমার লাভ তত বেশি হবে। এখন আমি যদি দেখা গেছে কাজ করার সময় অনেক বেশি খরচ করে ফেলি তাহলে কিন্তু কখনোই আমি আমার ওই চালানি উঠাইতে পারবো না। তো যাই হোক, আমাদের ৫০০ টাকা খরচ হয়েছে পুরো মালচিং পেপারটা বিছাইতে। তো আজকে বিকালে আমরা হয়তো বা জমিতে ফুটো মানে মালচিংটা ফুটা করবো ইনশাআল্লাহ। তো আগামীকালকে আমরা আমাদের জমিতে সেচ দিয়ে দিব। তো অনেক ভাই জিজ্ঞাসা করছেন যে ভাই সারটা বেডে দিছেন, এরপরে কি আবার মানে মাটির সাথে মিক্স করে দিয়েছেন কিনা। আসলে না, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা শুধু মাটির উপরে বেডের উপরে সারটা ছিটাই গেছি। আর দেখেন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ওই পাশের জমিটা এখনও মালচিং করা হয় নাই। তো ওই পাশের জমিটা দেখেন সারটা কিন্তু অলরেডি মিক্সড হয়ে যাবে বৃষ্টির পানিতেই। আর আগামীকালকে যখন এই জমিতে পানি দেব, ওই পানিটা যখন পাইবে দেখা যাবে আমরা কিন্তু একেবারে মালচিংয়ের এই পর্যন্ত সুই সুই করে পানি দেবো, অর্থাৎ মানে এক বেড থেকে আরেক বেডের জন্য পানিটা চলে যেতে পারে, এইভাবে আমরা মালচিংয়ে পানি দিব। তো এর ফলে কি হবে, দেখা যাবে যে আমাদের পুরো মাটিটা সুন্দরভাবে ভিজা যাবে, একেবারে গলা মানে গইলা যাবে, হাত দিয়ে ধরলেই ঝুরঝুরা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এতে করে হবে কি, দেখা গেছে যে ওই যে কি বলে সারটা ওইটা কিন্তু সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, আর আহামরি তেমন কোনো প্রয়োজন নাই। আর যারা ওকে একেবারে চাষের সাথে দিতে চান তারাও কিন্তু দিতে পারেন, এটা যে হবে না বিষয়টা তা না, কিন্তু আমরা দেখা গেছে একটু এবার এরকমভাবে করার চেষ্টা করছি। তো ওই পাশে আমাদের আরেকটা জমি আছে, ওই জমিটাই কিন্তু অলরেডি গাছের বয়স 11-12 দিন, 11-12 দিন সম্ভবত। ওইখানেও 3-4 পাতা বের হয়ে গেছে অলরেডি। ওইখানে দু একদিনের মধ্যে স্প্রে শিডিউল শুরু হবে। তো কী কী স্প্রে করি সেগুলো আমরা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এইখানে আমরা আগামীকাল আবার বলতেছি, আজকে বিকালে ফুটো করব, আগামীকালকে সেচ দিব, তারপরে 22, 23, 25 তারিখে, আজকে যেহেতু 21 তারিখ, আগামীকাল আরও 2 দিন লাগবে এই জমিটা প্রস্তুত করতে পুরোপুরি। 25 তারিখ আমরা ইনশাল্লাহ এই জমিতে বীজ রোপণ করে দিব। তো আমরা কী জাত রোপণ করবো সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।